আমরা এখন আছি হাওরে, আর হাওরে আমরা সাঁতার কাটবো আর গোসল করবো এন্ড গাছ থেকে আমরা ফালাফালি করবো, আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পারছেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমার ব্লগ নাম্বার সিক্স, আর আজকের ব্লগ নাম্বার সিক্সে আমি দেখাবো হাওরে গোসল করা। অ্যান্ড হাওরে গোসল করার জন্য আমরা চলে যাইতেছি। আমরা এখন দুই বাই তিন বাই চলে যাইতেছি হাওরে। অ্যান্ড হাওরে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো আমরা কি করি আর আমরা কি করতেছি। এখন আমরা দাও দিয়া দুইটা কাটতেছি নৌকার, কাটার পরে নৌকাটা আমরা এখানে আনবো। আর আমরা নৌকাটা আনার সাথে সাথে লামিমের নৌকা উঠে গেছে আর আমরা নৌকা তো উঠে গেছি। এখন আমরা যাইবো একটা গাছে, আর এই গাছের তলে আইসা পড়তেছি। তো আমি একটা গাছের তলে আসি বর্তমানে, এই গাছটা দেখেন ভিউটা। তো আমরা এখন যাইতেছি একটা গাছের কাছে, আর এই গাছটাতে উঠবো আর ওটা আপনাদেরকে দেখাবো এই গাছের ভিউটা।
আমরা এখন চলে আসছি লামিম মিয়ার নিয়া। এই যে লামিম মিয়ার বুঝছেন গাছ উঠছে, গাছ উঠতে ফাল দিব, এ ফাল দে, তুই ফাল দে,
ভালো দিব গাড়া।
এই ফাল দে, না তোর গেলে মা ফাল দিবি, ফাল দিবি, না তোর নৌকা দিনি জামা দেখ নৌকা হনো তাহাত আছে গেলে।
এই মেলো ভাই, হ্যাঁ ভালো আচ্ছা দেবো।
আমি গাছের ওই সুন্দর ভিউটা দেখা লোভ সামলাতে পারি নাই। তারপর আমি গাছে উঠে গেলাম, আর গাছে উঠে একটু লাফালাফি করতেছিলাম বান্দরের মতো। আর দেখার পরে আপনারা দেখতে পারতেছেন এখন আমি গাছ থেকে নামবো, আর নামার জন্য তা আমরা দুই ভাই নেমে যেতেছি গাছ থেকে। অ্যান্ড গাছ থেকে নামার পর আমরা নৌকার পানিটা সেচে নিতেছি। অ্যান্ড সেচে নেওয়ার পরে আমরা এখন যাইবো ওই হাওরে, আর হাওরে গিয়ে গোসল করব। তার আগে আমরা নৌকার পানিগুলো বালতিকে হেসে নিতেছি। আর আমরা এখন হাওরে যাইবো, আর হাওরের দিকে আস্তে আস্তে ছোটো ভাইটা বাইয়া নিতেছে, আর আমরা দুইজন এখন বাবা নিলাম, আর রামিম এখন ক্যামেরাতেছে। আর হাওরের আঁশগুলো দেখতে পারতেছেন কিরকম। তো আমরা উড়া দুরা বাইতেছিলাম আর দেখাইতেছিলাম হাওরের ভিউটা, আর হাওরের ভিউটা দেখাইতেছি। আর আস্তে আস্তে হাতটা লড়াইতাছি, হাতটা লড়াই আর মধ্যে মধ্যে আমি দেখাইতেছি বইটাটা, বইটাটা অনেক পাতলা একটা বইটা, তার জন্য বাইতে খুব সুবিধা হইতেছে। আমরা আরেকটা গাছ দেখতে চাইতেছিলাম যে উঠবো গাছে, কিন্তু এই গাছটা বাইরের খুব কাছে, তার জন্য এই গাছটা যাই নাই। তো আমরা এখন যাইবো আর গোসল করবো। আর গোসল করার সাথে লামিম একটু মস্কারি নিতেছে, ক্যামেরাটা ব্যাক ক্যামেরা ঘুরায় ঘুরায়। তো আমরা বাইরে যাইতেছি, একটু সময় লাগতেছে হাওরের মাঝখানে যাইতে। তো হাওরের মাঝখানে এখন যাইবো, যাই আমরা গোসল দিব। আর গোসল দেওয়ার সাথে আর কিছু বিনোদন আছে, আপনারা দেখতে থাকেন। আর আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখছিলেন। আপনাদের এখানেও আমরা ব্লগ করতে যাব, তো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে কোন জায়গা থেকে আমাদের ব্লগগুলো দেখছিলেন। তো দেখতে দেখতে আমরা চলে আসছি এখন হাওরের কাছে। তো আমরা এখন নাওটা নাওটা ঘুরাইয়া নাওটা ঘুরাই এখন পানিতে নামবো। আর সামিম একটু দেখাইতেছিল পানিটা এরকম কিরকম পানি এরকম, আর এখানে একটু লুসি আসিল, রশি দিয়ে এই পানিটা নাই পড়লাম। তো আমরা এখন রেডি হয়ে যাইতাছি পানিতে নামার জন্য। লিংটি মিংটি দিয়া আল্লাহর নাম লিয়া পানি কানো দিতাছি। দেওয়ার পরে লামিমে কইতাছে ক্যামেরা রেডি। তো ক্যামেরা রেডি হওয়ার পরে কানো পানি দিয়া আমি কুলিমুলি কইরা লইলাম। কুলিমুলি কইরা এখন আমি ফাল দেওয়ার জন্য প্রস্তুত। তো ফাল দিয়ে দিলাম। ফাল দেওয়ার পরে পানি থেকে ডুবাই মুবাই উঠলাম। ডুবাই মুবাই ওইটা দেখলাম দুবাই নেমে গেছি। নেমে এখন উঠতাছি, দুনু ভাই এক সাইড দিয়ে উঠলে নৌকাটা হেলা যাইবো, তার জন্য দুইজন দুই সাইড দিয়ে গেলাম। দুইজনে দুই সাইড দিয়ে গিয়া একটু উঠলাম, উঠটা এখন কইতাছি ওই একটু সাবান সাবান লাগাই, লাগাই টাগাই মরে টরাই দেখাই কিরকম লাগে হাওরে বোর দিতে।
তো অবশেষে পানি থেকে উঠে গেলাম, আর পানি থেকে উঠে সাবানটা হাতে নিলাম, সাবানটা হাতে নিয়ে শরীরে একটু ভিজে নিলাম। আর সাবানটা দেখাইতেছি, এটা কিন্তু কিয়া কসমেটিকের। আর সাবানটা লাগাইলাম সবাই শরীরের মধ্যে সাবানটা লাগাই আছে। আমি এন্দা ডিগবাজি দিতেছে ওরা দূর, আর আমি এন্দা সাবানটা লাগাইলাম। দেখেন আমার কিরকম দেখা যাইতেছে, এখন দেখতে পাচ্ছেন কিরকম দেখা যাইতেছে। আর এখন আমি আমি আর বেশি করে সাবান লাগাইতেছি আর পানি দিয়ে বসাইতেছি। আর সামি এন্দা ডিগবাজি দিতেছে, ডিগবাজি দেওয়াতে আছে দিয়ে যাইতখানে ঢোক। তারপর কিছুক্ষণ পানি হেসে নিল, পানি হেসে নিচে যাতে না ওটা না হেলে হেললে তো মোবাইলটাও যাইবো আমরা যাবো। পানিটা একটু সেচে নিলাম। আর এখন আমার সাবান মারানি শেষ, সাবান মারানি শেষ হইলেও আমি মারাইতে শেষ করতেছি না, আপনাদের সামনে আর বেশি বেশি করে মারাইতেছি। আর গঞ্জিটা একটু ধুয়ে নিতেছি, কারণ গঞ্জিটা না ধুইলে একটু গামের গন্ধ করতে পারে। আর এখন আমি গঞ্জিটা ধুয়ে নিলাম। আর এখন গঞ্জিটা ধোয়ার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে এখন হাওরের পানি কতটুকু পানি আর এলেক সবুজের মতো চিংড়ি মিংড়ি ধরতে পারি কিনা দেখাবো আপনাদেরকে। লামিম একটু মজা নিতেছে পরে ব্যাক ক্যামেরা। তারপর সাবান লাগানো শেষ হওয়ার পরে আমি একটু নিংড়ি মিংড়ি দিলাম যে পানিতে নামবো। আর পানিতে নামার জন্য দুনো ভাই সাবান লাগাই পানিতে নেমে গেলাম। আর পানিতে নামার পরে একটু সাবানটা শরীর ওয়াশ করে নিলাম। আর এখন সাঁতার কাটতেছি, সাঁতার কাটতেছি দেখতে পাচ্ছেন। আর আমার চুলটা কিন্তু আজকে কাইটা ছোটো করে নিচ্ছি, তার জন্য আমার চেহারাটা একটু বাঁচতেছে ভালো করে। তো এখন দেখাইতেছিলাম যে হাও আমাদের হাওরে একটু পর্যটক আসছে, আর পর্যটকের নৌকাটা যাইতেছে। এখন লামিমে দেখাইতেছিল, কইতেছে ভাই এটা দেখাও দেখাও, তো দেখাইলাম। আমি এখন একটা পানির তলে ডুব দিব, দেখি এখান থেকে মাছ আনতে পারি কিনা। তো আমি পানিতে ডুব দিছি, ডুব দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি পানি থেকে বাইর হয়ে গেলাম। বাইর হওয়ার পরে আমি এখান থেকে কিছু মাটি তুললাম, মাটি তুলে দেখাইতেছি যে আমার কানে ধরে গেছে। তো আমি এখন আর পানির তলে ডুব দিতে চাইতেছি না, তো এখন আমি উঠে এসেছি আর কানে জারতাছি যে কানের ভিতরে পানি গেছে আর কানটা হচ্ছে চাপদা ধরছে। এখানে বেশি পানি কম হইলেও বিশ হাত পানি হবে এখানে, আর বুঝতে পারতেছেন এখানে কিরকম পানি। তারপর আমার কানটা বেদনা হতেছে, আমি কানটার মধ্যে একটু বাইরে দিতেছিলাম। তো সামিমটা একটু দেখাইতেছিলাম, কইতেছিলাম যে সাবধানে বর্দিস, কান মনে হয় নষ্ট হয়ে যেতে পারে, তো পানি যেতে পারে কেন আর এরকম করিস না। তো আমরা দুইজন এখন ডুব দিব যে বেশিক্ষণ পানি থাকতে পারে। তো আমি ডুব দিলাম। তো আমি একটা ফেক করলাম যে আমি বেশিক্ষণ থাকতে পারি না, সামিম বেশিক্ষণ থাকতেছে। আবার আমি ডুব দিলাম, ডুব দেওয়ার পরে এখন দুইজন একসাথে উঠলাম, কিন্তু আমি উইন করে নিলাম, আমি গাউরামি করে বড় বেদিকা। তো হ্যাঁ বলতেছে না না হ্যাঁ উইন, তো আমি কইতেছি না আমি উইন। তো আমরা এখন করে গোসল করা শেষ। এখন আমি গোসল করা শেষে আমি এখন লামিমে এখন গোসল দিব আর আমি গোসল দিব, তার জন্য লামিমের একটু ক্যামেরা ট্যামেরা ধরতেছিলাম যে লামিমের ক্যামেরা ধরছে, আমরা লামিমে গোসল দিছি, আমরা এখন গোসল দিব আর লামিমে গোসল দিব। এখন দুইজনে ফালাফালি করতেছে, আমি ক্যামেরাটা একটু দেখাইতেছিলাম। আর ক্যামেরাটা কিন্তু ওয়াসাম ভিউ উঠতেছিল, আর এই ভিউটা দেখে আমি খুশিতে আরো ভিডিও করতেছিলাম। আর আমার কিন্তু খালি শরীর, তারপর আমি ভিডিওটা করতেছিলাম, যার কারণ ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আসতেছিল, এখানের ভিউটা খুব সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন কিরকম ভিউ। আর এই ভিউ সময় যে যদি ভিডিও না করি কিরকম লাগে না। তো পানিতে ছিটকা ছিটকি করলাম, আর হাওড়ে যদি আসি না, এই পানিতে যদি ছিটকা ছিটকি না করি তাহলে কিরকম হয়, তার জন্য আমরা পানিতে ছিটা ছিটি করতেছিলাম। আর আমি একটু দেখাইতেছিলাম যে হাওরের ভিউটা আর সৌন্দর্য ভিউটা, আর ভিউটা দেখতে পাচ্ছেন ওয়াসাম একটা ভিউ। এই ভিউটা দেখার জন্য আপনারা হাওড়ে আসতে পারেন। আর এখানে আমরা ওই গাছটাতে উঠছিলাম, দেখাইতেছি যে ওই গাছটাতে আমরা ওইটা পাল্লাপাল্লি করছিলাম। তো বাড়ি চলে আসি। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।